প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। ওকফ সিরাপ, আজকে বিস্তারিত আলোচনা করব ওকফ সিরাপ নিয়ে। ওকফ সিরাপ হল বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর একটি পণ্য। এটি একটি কাশি এবং সর্দি কাশির উপশমকারী সিরাপ। ওকফ সিরাপ হল একটি কম্বিনেশন ড্রাগ, যার মূল উপাদানগুলো হল ডেক্সট্রোমেথরফ্যান হাইড্রোব্রোমাইড, ফেনিলেফ্রাইন হাইড্রোক্লোরাইড এবং ট্রিপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড। এই সিরাপটি মূলত শ্বাসযন্ত্রের উপরের অংশের সমস্যা, যেমন সাধারণ সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস এবং অউৎপাদনশীল কাশির উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি তিনটি উপাদানের সমন্বয়ে কাজ করে। ডেক্সট্রোমেথরফ্যান, এটি একটি নননার্কোটিক কাশি দমনকারী, অ্যান্টিটাসিভ, যা মস্তিষ্কের কাশি কেন্দ্রে কাজ করে কাশি কমায়। এটি মরফিনের মতো গঠন থাকলেও এর কোনো ব্যথানাশক বা নেশা সৃষ্টিকারী বৈশিষ্ট্য নেই। ফেনেলাফ্রাইন, এটি একটি ডিকনজেস্ট্যান্ট যা নাকের রক্তনালী সংকুচিত করে নাক বন্ধ, সাইনাসের সমস্যা এবং কানের অস্বস্তি কমায়। ট্রিপ্রোলিডিন, এটি একটি অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখে চুলকানি ইত্যাদি কমায়। এই তিনটি উপাদান একসঙ্গে কাজ করে সর্দি কাশি এবং অ্যালার্জি সম্পর্কিত উপসর্গগুলোর উপশম ঘটায়। তবে এটি লক্ষণীয় যে ওকফ সিরাপের একটি সম্ভাব্য বিকল্প হিসেবে ওকফ সিরাপ নামে আরেকটি সিরাপও বাজারে পাওয়া যায়, যার উপাদানে ফেনেলাফ্রাইনের পরিবর্তে সিউডোএফেড্রিন ব্যবহৃত হয়। তবে সিউডোএফেড্রিনযুক্ত ওষুধ যেমন অফকফ বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি নেশা সৃষ্টিকারী উপাদান হিসেবে বিবেচিত হয়। ওকফ সিরাপ কেন ব্যবহার করব? ocof syrup ব্যবহার করা হয় শ্বাসযন্ত্রের উপরের অংশের সমস্যাগুলোর উপশমের জন্য। এটি বিশেষভাবে কার্যকর সাধারণ সর্দি ও অ্যালার্জিক রাইনাইটিস, নাক বন্ধ, হাঁচি, নাক বা গলায় চুলকানি, জলযুক্ত চোখ ইত্যাদি উপসর্গ কমাতে। অউৎপাদনশীল কাশি, গলা বা ব্রঙ্কিয়াল জ্বালার কারণে সৃষ্ট শুকনো কাশি কমাতে। নাক ও সাইনাসের ফোলা, নাকের রক্তনালী সংকুচিত করে নাক বন্ধ ও ফোলা কমায়। এটি এমন একটি ওষুধ যা একাধিক উপসর্গ একসঙ্গে নিয়ন্ত্রণ করতে পারে, যা রোগীদের জন্য সুবিধাজনক। তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ocof syrup কখন ব্যবহার করব? ocof syrup নিম্নলিখিত অবস্থায় ব্যবহার করা উচিত। সাধারণ সর্দি বা অ্যালার্জির কারণে নাক বন্ধ, হাঁচি, চোখে পানি পড়া বা গলা চুলকানির সমস্যা হলে। শুকনো কাশি বা গলা ও ব্রঙ্কিয়াল জ্বালার কারণে অস্বস্তি হলে। অ্যালার্জিক রাইনাইটিস বা শ্বাসযন্ত্রের উপরের অংশের অ্যালার্জি সম্পর্কিত লক্ষণ দেখা দিলে।
যদি এক সপ্তাহের মধ্যে উপসর্গের উন্নতি না হয় বা উচ্চ জ্বর থাকে, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। ocof syrup কি কাজে ব্যবহার করব? ocof syrup নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়। কাশি দমন, শুকনো বা অউৎপাদনশীল কাশি কমায়। নাক বন্ধ দূর করা, নাকের রক্তনালী সংকুচিত করে নাক বন্ধ ও সাইনাসের ফোলা কমায়। অ্যালার্জির লক্ষণ কমানো, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখে চুলকানি, গলা চুলকানি ইত্যাদি অ্যালার্জি সম্পর্কিত উপসর্গ নিয়ন্ত্রণ করে। গলা ও ব্রঙ্কিয়াল জ্বালা কমানো, গলার অস্বস্তি এবং ব্রঙ্কিয়াল জ্বালা থেকে মুক্তি দেয়। ocof syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ocof syrup ব্যবহারের প্রধান উপকারগুলো হল: দ্রুত উপশম, সর্দি, কাশি এবং অ্যালার্জির লক্ষণগুলো দ্রুত কমায়। বহুমুখী কার্যকারিতা, একটি ওষুধে কাশি, নাক বন্ধ এবং অ্যালার্জির লক্ষণ নিয়ন্ত্রণ করা যায়। নিরাপদ কাশি দমন, ডেক্সট্রোমেথরফ্যান একটি নননার্কোটিক উপাদান যা নিরাপদে কাশি নিয়ন্ত্রণ করে এবং নেশার ঝুঁকি নেই। সাইনাস ও নাকের অস্বস্তি কমানো, ফেনেলাফ্রাইন নাক বন্ধ এবং সাইনাসের সমস্যা দূর করে শ্বাসপ্রশ্বাস সহজ করে। অ্যালার্জি নিয়ন্ত্রণ, ট্রেপ্রোলেডাইন অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, চোখে পানি পড়া ইত্যাদি কমায়। ocof syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ocof syrup ব্যবহার করা এড়িয়ে চলা উচিত। এর উপাদানগুলোর গর্ভাবস্থায় ব্যবহারের বিষয়ে পর্যাপ্ত তথ্য বা গবেষণা নেই। তাই গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভ্রূণের ক্ষতির সম্ভাবনার তুলনায় উপকারের পরিমাণ যাচাই করে চিকিৎসক এটি ব্যবহারের পরামর্শ দিতে পারেন। ocof সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। ocof syrup ব্যবহারে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর অস্বস্তি বা গ্যাস্ট্রিক সমস্যা, অস্থিরতা, ক্ষণস্থায়ী উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড়। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল। অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যাওয়া, সাইকোসিস, রক্তের ডিসক্রেসিয়া, রক্তের উপাদানের সমস্যা। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা হয় এবং চিকিৎসার প্রয়োজন হয় না। তবে গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। ocof সিরাপের ব্যবহার বিধি। ocof সিরাপের ডোজ নির্ভর করে রোগীর বয়স এবং অবস্থার উপর। সাধারণ ডোজ নিম্নরূপ: প্রাপ্তবয়স্ক এবং এক দুই বছরের বেশি বয়সী শিশু প্রতি চার ঘণ্টায় এক চা চামচ পাঁচ মিলি অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ছয় থেকে এক দুই বছর বয়সী শিশু প্রতি চার ঘণ্টায় এক দুই চা চামচ দুই পাঁচ মিলি অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দুই থেকে ছয় বছর বয়সী শিশু চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। দুই বছরের কম বয়সী শিশু, এই বয়সের শিশুদের জন্য এটি ব্যবহার করা যাবে না।
ডোজ সঠিকভাবে মাপতে সিরাপের সাথে দেওয়া মাপের চামচ বা কাপ ব্যবহার করুন। এক শূন্য সতর্কতা ও পরামর্শ। ocof syrup ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা অবলম্বন করা উচিত। তন্দ্রা সতর্কতা, এই ওষুধ তন্দ্রা সৃষ্টি করতে পারে। তন্দ্রা অনুভব হলে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা করা থেকে বিরত থাকুন। অ্যালকোহল এড়িয়ে চলুন, এই ওষুধের সাথে অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করলে তন্দ্রা বা অন্যান্য পার্শ্বপ্রতিক্রিয়া বাড়তে পারে। নির্দিষ্ট রোগে সতর্কতা, নিম্নলিখিত রোগে আক্রান্ত ব্যক্তিদের এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। মৃগীরোগ, প্রোস্ট্যাটিক হাইপারট্রফি, গ্লুকোমা, হেপাটিক রোগ, লিভারের সমস্যা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, diabetes, hyperthyroidism, stenosing peptic ulcer, pyloroduodenal বাধা বা ব্লাডার নেক অবস্ট্রাকশন। ওষুধের মিথস্ক্রিয়া, নিম্নলিখিত ওষুধের সাথে ocof syrup গ্রহণের আগে সতর্কতা অবলম্বন করুন। মেও ইনহিবিটর যেমন আইসোকার্বক্সাজিড, ফেনেলজাইন, সেলেগিলিন। ত্বকে প্রয়োগ করা অ্যান্টিহিস্টামিন যেমন ডিফেনহাইড্রামিন ক্রিম। অ্যান্টিস্পাসমোডিক যেমন এট্রোপিন। বিটা ব্লকার যেমন মেটোপ্রোল। পার্কিনসন রোগের ওষুধ যেমন বেনজট্রোপিন। ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যেমন অ্যামিট্রিপটাইলিন। চিকিৎসকের পরামর্শ, যদি এক সপ্তাহের মধ্যে উপসর্গের উন্নতি না হয় বা উচ্চ জ্বর থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে সতর্কতা, ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করবেন না। দুই বছরের কম বয়সী শিশুদের জন্য এটি সম্পূর্ণ নিষিদ্ধ। অতিরিক্ত পরামর্শ, চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার নয়, শিশুদের ক্ষেত্রে বিশেষ করে সতর্কতা অবলম্বন করুন। ওভার the counter ব্যবহার এড়িয়ে চলুন। অন্য ওষুধের সাথে সতর্কতা, আপনি যদি অন্য কোনো ওষুধ, ভিটামিন বা ভেষজ সাপ্লিমেন্ট গ্রহণ করেন, তবে চিকিৎসককে জানান, কারণ এটি ocof সিরাপের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। নিষিদ্ধ ওষুধের বিষয়ে সচেতনতা, অফকফ সিরুপের মতো সিউডোএফেড্রাইনযুক্ত সিরাপ বাংলাদেশে নিষিদ্ধ। তাই ocof syrup কেনার সময় নিশ্চিত করুন যে এটি স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের আসল পণ্য এবং ফেনেলাফ্রিনযুক্ত। ocof syrup একটি কার্যকর ওষুধ যা সাধারণ সর্দি, কাশি এবং অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলা এবং নির্দিষ্ট রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে। সঠিক ডোজ এবং সতর্কতা মেনে চললে এটি নিরাপদ এবং কার্যকরভাবে কাজ করে।